আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনারা ভাবছেন শূন্য থেকে চাকরির প্রস্তুতি শুরু করবেন, শূন্য থেকে চাকরির প্রস্তুতি শুরু করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে, তাই আপনাদেরকে বলছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আপনারা যদি শূন্য থেকে চাকরির প্রস্তুতি শুরু করেন তাহলে দুটি পদ্ধতিতে শুরু করতে পারেন। আমি এই দুটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলে রাখছি একটি বিষয়, যে এই যে দুটি পদ্ধতি কেন আলোচনা করব, এর মূল কারণ হচ্ছে সবার শূন্য কিন্তু এক জায়গায় নয়, অর্থাৎ সবার শূন্য কিন্তু এক জায়গায় নয়। কেন এক জায়গায় নয়? কারণ যদিও সবাই শূন্য মনে করে, তবুও কিন্তু অনেকের দেখা যাবে কিছু কিছু প্রস্তুতি আছে, আবার অনেকের দেখা যাবে কিছু কিছু নেই। কিন্তু সবারই যে শূন্য প্রস্তুতি এইটা কিন্তু নয়। হয়তো বা রিভিশনের অভাবে অথবা চিন্তা ভাবনার অভাবে সবারই মনে হচ্ছে শূন্য, কিন্তু একটু চিন্তা ভাবনার ফলে সবারই শূন্য জায়গাটা একটু হলেও পরিবর্তন হবে, তাই বলছি। তো দেখুন, প্রথমেই আপনারা যারা চাকরির প্রস্তুতি শুরু করতে চাচ্ছেন শূন্য থেকে, তাদেরকে বলবো আমার এই কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমেই আপনারা যদি অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ যে যেখানেই হন না কেন, অর্থাৎ আপনারা অনার্স মাস্টার্সও যদি কমপ্লিট করেন, কিন্তু যদি মনে করেন আমি শুরু থেকেই চাকরির প্রস্তুতি শুরু করব, শূন্য থেকে চাকরির প্রস্তুতি শুরু করব, তাহলে প্রথমেই বলবো আপনি একটু চিন্তা ভাবনা করেন আপনার কাছে আপনার কাছে কোন বইগুলো আছে, আপনার কাছে কোন কোন বই আছে, কোন কোন বই আছে, অর্থাৎ চাকরির প্রস্তুতির কোন বইগুলো আপনার কাছে আছে, এই এই বিষয়টি খেয়াল করতে হবে। এখন আপনি কি করেন, আপনার সামনে সেই বইগুলো বের করে ফেলুন, অর্থাৎ আপনার সামনে সেই বইগুলো বের করে ফেলুন মানে টেবিলের উপর রাখুন। এখন আপনি চিন্তা ভাবনা করুন যে আপনার কাছে দেখুন বাংলা বই আছে কিনা, আপনার কাছে ইংরেজি কোনো চাকরির প্রস্তুতির বই আছে কিনা, আপনার কাছে ম্যাথের কোনো চাকরির প্রস্তুতির বই আছে কিনা, আপনার কাছে সাধারণ জ্ঞানের কোনো বই আছে কিনা। যদি এই চারটি বই থাকে তাহলে বলবো যে আপনার প্রস্তুতি কিন্তু আসলেও একদম শূন্যতে নেই, কেননা আপনার প্রস্তুতি অনেকটা এগিয়ে রয়েছে, কেননা এই চারটি বই আপনার কাছে আছে। যাদের কাছে এই চারটি বই আছে তাদেরকে বলবো অবশ্যই আমাদের কমেন্ট করবেন যে আমাদের এই চারটি বই আছে। এখন দেখুন, এই চারটি বই যদি আপনার থাকে তাহলে বলবো শুরু থেকে প্রথমে এই চারটি বই পড়া শুরু করুন, কেননা এই চারটি সাবজেক্ট কেননা এই চারটি সাবজেক্ট আপনার প্রত্যেকটা পরীক্ষায়, বাংলাদেশের সবগুলো পরীক্ষায় এই চারটি সাবজেক্ট লাগবেই, বাংলাদেশের সবগুলো পরীক্ষায় এই চারটি সাবজেক্ট প্রয়োজন হবে। তাহলে দেখুন, এখন যে বিষয়টি আপনাদেরকে বলবো, প্রথমেই এই চারটি বই অর্থাৎ চারটি সাবজেক্ট আপনি যখন বের করলেন, এখন বের করার পর চিন্তা ভাবনা করুন দুইটা পদ্ধতিতে। কোন পদ্ধতিতে? দুইটা পদ্ধতি আমি কিন্তু বলেছি। প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতি আপনি আপনি একটু চিন্তা করুন যে আপনার মানে আপনি কোনো আবেদন করেছেন কিনা, অর্থাৎ আপনার কোনো আবেদন আছে কিনা। যদি আবেদন করে থাকেন, অর্থাৎ সামনে যদি কোনো পরীক্ষা হয়, তাহলে বলবো যদি আপনার সামনে কোনো চাকরির পরীক্ষা থাকে তাহলে আপনাকে কি বলবো, প্রথমেই সে যে আবেদন করেছেন সেই সকল চাকরির প্রস্তুতির সিলেবাস দেখুন। প্রথমেই সেই সিলেবাস দেখুন। সিলেবাস দেখার পরে কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, কোন টপিক থেকে সে বেশি প্রশ্ন আসে সেই টপিক থেকে আপনারা সেই টপিকগুলো আগে পড়বেন। এই যে চারটি বই ছিল আপনার, যে চারটি সাবজেক্ট, সব সময় কিন্তু সব সময় কিন্তু শুধুমাত্র এক সেট বই পড়াশোনা করবেন, একের অধিক বই কোনো সময় নেবেন না প্রথম দিকে অন্তত। যদি আপনার এক সেট বই শেষ হয়ে যায় তখন আপনারা ভিন্ন কোনো সেট নিতে পারেন, তবে প্রথম দিকে একটি সেট শুধুমাত্র নেবেন। তো দেখুন, প্রথমে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে সিলেবাস দেখবেন, টপিক কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেই টপিকগুলো সিলেক্ট করার পরে এই বইগুলো থেকে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো দেখে ফেলবেন এবং বেসিক সহ পড়ে ফেলবেন, যেন পরবর্তীতে যে কোনো পরীক্ষার যেন এই বই থেকেই আপনারা পড়লে মনে হয় যে আমি ওই যে আবেদন করেছিলাম, আমার তো পড়া হয়ে গেছে, আমার তো পড়া আছে, এই বিষয়টি আপনাদেরকে ভাবতে হবে। ওকে, এখন যদি মনে হয় যে আপনার কোনো আবেদন করা নাই, আপনি শূন্য থেকেই শুরু করতেছেন, আপনি কবে আবেদন করবেন আপনি জানেন না, তাহলে আপনাদেরকে আমি কি বলবো, তাহলে দেখুন, তাহলে আমি আপনাদেরকে বলবো এই যে চারটি সাবজেক্ট আপনার কাছে রয়েছে, এই চারটি সাবজেক্ট এই চারটি সাবজেক্ট প্রথমে সূচিপত্র দেখবেন। প্রথমে কি দেখবেন? প্রথমে সূচিপত্র দেখবেন, সূচিপত্রে কোন কোন টপিকগুলো রয়েছে। এখন আইডেন্টিফাই করুন কোন কোন টপিক আপনার পড়া আছে, মানে কোন কোন টপিক কোন কোন টপিক আপনার পড়া আছে, পড়া আছে কোন কোন টপিক, সেই টপিকগুলো একটু সিলেক্ট করুন। এই টপিকগুলো সিলেক্ট করার পর প্রথমেই একবার ওই টপিকগুলো পড়ে ফেলুন খুব সুন্দর করে। একবারের কাছে দুইবার পড়তে পারেন বা তিনবার পড়তে পারেন। তিনবার পড়ার পরে আপনার তৃতীয়বার পড়ার পরে দেখবেন যে আপনার মনে হবে যে আমার আর শূন্য প্রস্তুতি নেই, আপনার মনে হবে দশ পার্সেন্ট হলেও আপনি এগিয়ে গেলেন। এখন দেখুন যে টপিকগুলো আপনার পড়া আছে সেগুলো পড়ার পরে আপনি কি করবেন, বইটার শুরু থেকে শুরু করতে পারেন। বইটির যেগুলো বই, যে বইগুলো আপনি সিলেক্ট করেছেন সেই বইগুলোর শুরু থেকে শুরু করতে পারেন, শুরু থেকে শুরু করতে পারেন। শুরু থেকে শুরু করার পরে আপনার টপিক, যখন যে টপিক পাবেন প্রথমে সেই টপিকের বিগত সালের প্রশ্ন দেখবেন, বিগত সালের প্রশ্ন দেখবেন। বিগত সালের প্রশ্ন দেখার পরে আপনি একটু আইডেন্টিফাই করবেন যে সেই টপিকটা বিসিএস এর জন্য কতটা গুরুত্বপূর্ণ, সেই টপিকটা প্রাইমারি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ, সেই টপিকটা এনটিসিআর অর্থাৎ নিবন্ধনের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন। এবং সেই অনুযায়ী এই টপিকের শুরুতেই ধরেন বি দিয়ে স্টার দিলেন, যেটা বিসিএস এর জন্য থ্রি স্টার, এটা হচ্ছে প্রাইমারির জন্য ফোর স্টার, এটা হচ্ছে নিবন্ধনের জন্য টু স্টার। এভাবে আপনারা স্টার দিয়ে দিয়ে একের থেকে শুরু করে যারা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে রয়েছেন তারা এভাবে পড়ে ফেলতে পারেন। আর যারা মনে করবেন যে না আপনাদের সামনে পরীক্ষা আছে খুব দ্রুত শেষ করতে হবে, তাহলে তাদেরকে বলবো যে পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন সেই পরীক্ষার সিলেবাস দেখবেন। সিলেবাস দেখার পর সিলেবাস দেখার পর কি করবেন, আমি আবারও বলছি দেখুন, সিলেবাস দেখার পরে কোন টপিক থেকে, শুধু এই সিলেবাসের কোন টপিক থেকে সিলেবাসের কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেই টপিকগুলো সেই টপিকগুলো বেশি প্রশ্ন আসবে, সেই টপিকগুলো আগে পড়ে শেষ করে ফেলবেন। আশা করি বুঝাইতে পারছি। ঠিক এভাবেই আপনারা শূন্য থেকে শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, চাকরির প্রস্তুতির জন্য ইনশাল্লাহ রেগুলার আমরা ভিডিও আপলোড দেবো, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, এটাও ছাড়া যদি আপনারা মনে করেন যে আমাদের প্রাইমারি এবং নিবন্ধন পেইড ব্যাচে আপনারা ভর্তি হবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের দেওয়া এই নাম্বার থেকেই আপনারা যোগাযোগ করবেন। আমাদের দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ভর্তি হয়ে যাবেন। আমাদের এই মুহূর্তে মানে বিশেষ একটা অফার চলছে, তো আপনারা আমাদের এই নাম্বারে ভর্তি হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।